আসসালামু আলাইকুম।
আমাদের সদ্য বড় ভাই আপনাদের সামনে সালাম টালাম দিল। এখন আমার সদ্য বড় ভাইয়ের আপনারা একটু ড্রেস দেখবেন, আমার সদ্য বড় ভাই কেমন ড্রেস দিচ্ছে, এই ড্রেসটা আপনারা একটু দেখে আপনারা কমেন্টস দিয়ে লিখবেন যে আমার বড় ভাই।
এই বসেন, এই সবাই বসো, প্লিজ প্লিজ, পরে জিকির বন্ধ হয়ে যাবে। আপনারা বসেন বসেন বসেন, প্লিজ আপনারা বসেন, সিট ডাউন প্লিজ।
হ্যাঁ, তো দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আমি আপনাদের সামনে একটা হাজির হয়েছি আজকে একটা জার্সি, পিওর জার্সি গরু নিয়ে, একদম নাম্বারে একটা জার্সি গরু দেখুন আপনি, একদম ডবল বডির গরু, খুব জার্সি গরু, একদম পিওর জার্সি। ওর মাথার মডেল দেখেন, এই সেট থেকে আসে দেখেন, একদম ডবল বডি, একদম অরিজিনাল, একদম জার্সি যাক কয়, একদম একশোর ভিতরে একশো জার্সি। এই দেখেন, দেখছেন চামচোচা কত পাতলা, একদম চামচোচা কত পাতলা, মাথার শিং দেখেন, কান দেখেন, মুখ দেখেন, সব কিছু দেখেন। পিঠ গাড়িটা দেখছেন আমরা কত চওড়া, পিঠ গাড়িটা দেখেন, এদিকে আসেন, পিঠ গাড়িটা দেখছেন কত চওড়া, দেখছেন পিঠ গাড়িটা ওলানটা আপনি দেখেন, ওলানটা। এটা কিন্তু দর্শক নয় মাসের গাব গরু, নয় মাসের প্রেগনেন্ট গরু, ফার্স্ট কালার একটা নয় মাসের প্রেগনেন্ট গরু। গোটা দুধ ছিল ফার্স্ট বিয়ানে আঠারো থেকে বিশ কেজি, আঠারো থেকে বিশ কেজি ফার্স্ট বিয়ানে দুধ ছিল। এটা হলো সেকেন্ড বিয়ান, সেকেন্ড বিয়ান আঠারো থেকে বিশ কেজি দুধ ছিল, এটা সেকেন্ড বিয়ান। আমি মূলত জার্সি গরু কিন্তু খুব কম কিনি, এই জার্সিটা আমার কাছে খুব ভালো লাগলো। জার্সিটা আমার দেখাশোনা গরু, রেজাল্ট খুব ভালো ছিল। এটা আমাদের আমাদের এখানে যে মিল্কভিটা আছে, মিল্কভিটা বীজের জার্সি, এটা এটা মিল্কভিটা বীজের জার্সি।
আপনারা মানে একদম মানে গরুটার পেটটা দেখেন, আর গরু মডেল একটা সেই মডেলের গরু। এদিক দিয়ে আসলে দেখুন জার্সিটা, এই দেখেন এই দিক দিয়ে মাথাটা যান, দেখছেন জার্সি, জার্সি মডেল কি একদম আমার সদ্য, একদম সদ্য আমার যে বড় ভাই জসিম সাহেব আছে, সেম আপনার মতন গরু, কিন্তু
হ্যাঁ, আমরাও তো হ্যাঁ
তোমার মতন গরুটা, এই গরুটার মানে জার্সি গরু বলে এটাকে।
হুম, যাচ্ছি।
গরুটা ভালো তো খুব,
ভালো মানে এক নম্বর।
এক নম্বর।
হ্যাঁ,
তুই তাহলে সবগুলো এক নম্বর দিবি, দুই নম্বর কোনটা দিবি তাহলে? আরে বাবা, দুই নম্বর কোনটা দিবি? দুই নম্বর কোনটা দিবি বল?
না এটা বড় গরু।
হ্যাঁ, দুই নম্বর গরু বড় গরু মানে
হ্যাঁ,
তুই কি বলবো, ভালো মাঝে কথা কয়, এটা ক্যামেরা চলতেছে এখানটায়, হাসে হাসে লাভ নাই।
হুম হুম।
যে ড্রেসটা দেখাইলি তুই এখন কল কর দর্শক, আপনি দর্শক এই দেখেন আপনার গরুটা, গরুটা গরুটা করেন গরুটা এখন এখন নিচটা দেখাচ্ছি আপনাদেরকে আমি, সুন্দর দেখেন, এই দেখেন, দেখছেন খুব পাতলা বাচ্চাটা খুব খুব সুন্দর। ওই সাইড দিয়ে যান, ঘুরে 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 সবগুলো দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন একদম খুব সুন্দর গরুটা, ওলানটা দেখছেন। আর এই সাইড দিয়ে দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন এখনো দশ পনেরো দিন টাইম আছে, বুঝতে পারলেন? এই দেখেন গরু কি ফার্স্ট কালার একটা গরু, এই দুধের ভ্যান কি দেখছেন, সেই দুধের ভ্যান, ওলান একটা এই পনেরো ওলান চলে আসবে, এত পিওর একটা জার্সি গরু। জার্সি গরুর কিন্তু আপনি দেখবেন এইটা কিন্তু, এইটা কিন্তু ছোট হবে, এই সাইজটা, চেহারাটা বড় হবে। যেমন মনে করেন এই সাইজটা ছোট হয়েছে, এই দেখেন আস্তে আস্তে চেহারা বডিটা, এই বডিটা ডবল হইতে হবে, তাহলে এটা অরিজিনাল জার্সি গরু হবে। দেখছেন জার্সি কাকে বলে, মন শান্তি করা জার্সি। যে জার্সিটার এবারকে আশা করছি বিশ কেজি দুধ কোনো ব্যাপারে না। এই জার্সিটার বয়স হবে আপনার ছয় দাঁতে খিল ফুটছে। বয়সটা দেখেন তো, বয়সটা এটা আল্লাহ বড় ভাই, বয়সটা দেখেন। আয় আয় আয়, হুম, ছয় দাঁতে, ছয় দাঁত, ছয় দাঁতে খিল ফুটছে। সে জার্সিটা সব কিছু জার্সিটা একটু খুলে একটু হাঁটা যান তো দর্শক দিকে। আর বাকি আছে দশ থেকে পনেরো দিন বাকি আছে। খুব একটা ফার্স্ট ক্লাস একটা গরু।
হ্যাঁ জসিম পিছনে দৌড় মার না জসিম বে, আবে জসিম তো তুই কোনো কাজের না বে, গরুটা তো দৌড় মারলো, তুই তুই গরুটা দেখবি না বে জসিম বে।
হ্যাঁ। যা। খালাস।
হ্যাঁ লেন বান্ধ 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 হ্যাঁ পিটালে জসিম বে কাছে যা খারাপ। তো দর্শক শোনেন, আমি কয়েকটা গল্প করি, গল্পটা করার পর কয়েকটা কথা বলি। অনেকজন বলে যে ভাই গরুটা বাচ্চা দিয়ে নিয়ে যান, দুধ ছেঁকে নিয়ে যান, হলো ভুয়া রিপোর্ট আমার দ্বারা হবে না। মানে বাচ্চা দিয়ে দুধ ছেঁকে তারপর গরুটা আপনি কিনে নিলেন, এখন অ্যাডভান্স করেন, ওগুলো চিটারি ব্যবসা, ওগুলো চিটাররা করবে, আমি করবো না। কারণ আমি বায়নাও নিতে পারবো না, আপনারটাই চিটারি ব্যবসা করতে পারবো না। আর একটা যেটা আছে, ওই বাচ্চা দিয়ে আপনি গরু নিয়ে যান, কী হচ্ছেন মানে আপনার এটাকে ফান্দে থাকা। আমার এই গাব গরু কোনো বাচ্চা দেওয়ার টাইম নাই, স্টেট কাটা লাভ। গরু যে যে নিতে আসবে গাব অবস্থায় গরু নিতে গেলে আপনি আসবেন, আসে দেখে শুনে যদি ভালো লাগে আপনি নেবেন, বায়না দিবেন, বায়না দেওয়ার পর যদি বলেন না গরুটা আমার পছন্দ হয়নি, আপনি বায়নাটা ঘুরে নিয়ে যাবেন। কিন্তু আর বাচ্চা দিয়ে গরু বিক্রি করবো, বাচ্চা হলে আমি গরু দুধ দুধ ছেড়ে বেচবো, আপনাদের টাকা অ্যাডভান্স দেওয়ার দরকার নেই। বাচ্চা হলে বাচ্চা হওয়ার পর বাচ্চা মারাও দিতে পারে, তোমাকে আপনার টাকা আমি নিবো, নিয়ে তোমাকে এটাকে একটা গ্যাঞ্জাম বাঁধবে, ওগুলো চিটারি ব্যবসা আমাদের হবে না। এখন একটা গরু আপনার গাব গরু বায়না দিলেন, দিয়ে দেখা যাচ্ছে বাচ্চারা মারা গেল, আপনি টাকা দিলেন বিশ হাজার, আপনার টাকাটা কিন্তু আপনি জীবনে ব্যাক পাবেন না, আপনার টাকাটা আপনি জীবনে ব্যাক পাবেন না। আর যদি বাচ্চা দেয়, যখন যখন বাচ্চা দেবে তোমার দুধ হবে না, কিন্তু গরুটা আপনাকে নিতেই হবে। ভাই দুধ নামেনি, নামবে কয়েকদিন পর আসবে, ওগুলো চিটারি ব্যবসা। আমার কথাটা আবার ভালো ভালো করে বুঝে, আপনি বায়না দিলেন, আমার এই গরুটা দরদাম হইলো, গাব অবস্থায় আপনি বায়না দিলেন, তুমি ভাই আপনাকে বিশ হাজার বায়না দিলাম, দেওয়াতে দেখা যাচ্ছে বাচ্চাটা মারাই গেল, তোমাকে কিন্তু ওই বিশ হাজার টাকা আপনি চাওয়ার একটা শ্বাস পাবেন না, নিজের চোখের চোখের লজ্জায় আপনি টাকাটা চাওয়ার শ্বাস পাবেন না। তুমি ভাই বাচ্চাটাই মারা গেছে, আচ্ছা গেল, তারপর বাচ্চা হইলো, তোমার দুধ হইলো না, তোমাকে বলো কি ভাই দুধ নামবে নামুক, আপনি কবে বায়না দিচ্ছেন গরু নিয়ে যান, ওগুলো চিটারি ব্যবসা না, আমার দ্বারা হবে না। আমি স্টেট কার্ড আলাপ করে দিয়ে দিচ্ছি। আমার গরুর দুধ ছিল আঠারো বিশ কেজি, এই বিয়ানো দুধ পাবেন আঠারো বিশ কেজি। গাব অবস্থায় নিলে আপনি আমাকে বিশ্বাস করে নিতে হবে, আর যদি না নেন তা বাচ্চা হোক, বাচ্চা হলে আমি দুধ ছেঁকে টেকে বিশ কেজি যখন দুধ হবে তোমার গাই বাচ্চার দাম যা আসে, তোর মার্কেট হিসাবে যা দাম আসে সেটার দাম আসবে। এখন গাব অবস্থায় যে দামটা আসতেছে এই দামের কথা বলতেছি, এই দামটা গাব অবস্থায় যে কেউ কিনে নিতে পারলে কিনে নেবেন, নাহলে কিনে নেবেন না। পরিষ্কার আলাপ, উস্তাদ দামটা চাইবেন।
দামটা চান না গরুর কেন?
পারবো না।
তা জসিম আজকে দাম চাবেন, আমি চাচ্ছি গরুটার দাম দিতে লাগবে। কেউ কোনো কোনো ব্যক্তি দরাদরি যদি না করেন দুই লক্ষ বিশটা আড়াই লক্ষ না, কোনো কিছু না, আঠারো বিশ কেজি দুধ পাবেন এক লক্ষ নব্বই হাজার টাকা গাব অবস্থায় দাম। বাচ্চা দিয়ে গরু বিক্রি হবে না, বাচ্চা দিয়ে তোমাকে আমার বাচ্চা মরা হবে না, জিন্দা হবে সেটা আমার আমার হবে, বাচ্চা হয় তোমার দুধ থেকে বিক্রি করবো। এখন এই অবস্থায় যদি নেন দুধ পাবেন আঠারো থেকে বিশ কেজি, দাম হলো এক লক্ষ নব্বই হাজার টাকা বাটা রেট। রাজি থাকলে
একটা পণ নাহলে দুই পণ,
বাস, জসিম সাহেব বলে দিচ্ছে রাজি থাকলে
একটা পণ নাহলে দুইটা পণ,
জোরে বলে দে, রাজি থাকলে কি হবে?
একটা হবে।
আর আমার দিকে না ক্যামেরার দিকে বলে দেন।
আর সেগুলো একটা পণ নাহলে দুইটা পণ।
বাস, জসিম সাহেব বলে দিচ্ছে রাজি থাকলে এক চাপুন, নাহলে দুই চাপুন। এই পর্যন্ত Dinajpur Tuhin টিভি সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।